আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে। আজকে শুধু জিক্সারের কালেকশনগুলি আপনাদেরকে দেখাবো। তো শুরু করছি প্রথমে জিক্সার দিয়ে। দেখেন এই জিক্সারটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা কাগজপত্র সহ। এটা পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজারে ব্ল্যাক জিক্সার। এই জিক্সারটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজারে। এরপরে এই ব্লু কালারটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজারে। এই ব্লুটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকায়। এটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ দুই হাজারে এবং এটা পেয়ে যাবেন অনলি এই আটানব্বই হাজারে। এইটা পেয়ে এই জিক্সারটা মডিফাই করা জিক্সারটি পেয়ে যাবেন মাত্র এক লাখ। এই এক্সেলটি পেয়ে যাবেন এক লাখ আগে। তো যারা কম দামের মধ্যে জিক্সার বাইক নিতে চান তারা অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন। এখানে আসলে আপনি একদম স্বল্প মূল্যে জিক্সারের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন জিক্সারের কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর জিক্সারের কালেকশনগুলো এখানে তোলা হয়েছে। এবং সাথে সাথে দেখেন নাইট রাইডারগুলো রয়েছে অনলি ষাট হাজার টাকা করে এই নাইট রাইডারগুলো পাবেন। তো এরকম গোপন সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। এখানে দেখেন ফেজারগুলো দেখেন এফজেড, এগুলো হচ্ছে এফজেড ভার্সন ওয়ান, অনলি ষাট হাজার করে এফজেড ভার্সন ওয়ান কয়টা। এই যে পালসারগুলো দেখেন পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে পালসার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজারে পেয়ে যাবেন পালসারগুলো। দেখেন খুব ভালো কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে আছে পালসারগুলো। তো আপনারা সবাই নরসিংদী মাধবদীতে আসবেন, সম্রাট বাইক গ্যালারিতে আসবেন এবং এসে কল করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব। এই দেখেন পালসারটা মাত্র চল্লিশ হাজার টাকা, কত সুন্দর লাল কালারের পালসার। অজস্র বাইক রয়েছে, আমার আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি বড় মাথার বাইকগুলো, তাই এই ভিডিওতে জিক্সারগুলো এবং ছোটো বাইকগুলো দেখাচ্ছি। এই মহিন্দ্রাগুলো দেখেন মাত্র তিরিশ হাজার করে মহিন্দ্রা বাইকগুলো খুব, এবং কাগজপত্র সহ এবং আপ টু ডেট গাড়িগুলো পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার করে এই মহিন্দ্রা গাড়িগুলো পেয়ে যাবেন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গোপন গোপন সন্ধান আমার চ্যানেলে দেওয়া হয়, নতুন এবং পুরাতন সকল বাইকের আপডেট আমি দিয়ে থাকি। সবাই আমার পাশে থাকবেন এবং নতুন নতুন খবরগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন সুজুকি, দেখেন সুজুকি গাড়িগুলো একদম কম প্রাইসে, কম মূল্যে আপনারা পেয়ে যাবেন। এটা নিতে হলে আসতে হবে আপনার নরসিংদী মাধবদী জালপট্টি মসজিদে এসে সম্রাট বাইক গ্যালারিতে আসলেই আপনারা এই গুপ্ত বাইকগুলোর সন্ধান পেয়ে যাবেন এবং অল্প দামে পেয়ে যাবেন। যেহেতু আমরা লট কিনে আনে বেচি, তাই স্বল্প মূল্যে আপনারা এই বাইকগুলো পেয়ে যাবেন। তো সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানেই।